এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
বাইশের মডেল,
বাইশের মডেলের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
পুরাই তো চ্যালেঞ্জ প্রাইস ভাই,
মাত্র তিন লাখ টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা গাড়িটা নিয়ে নেন। আজকের ভিডিওর জন্য শুধুমাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
মাত্র আটানব্বই হাজার,
চাইলে এই গাড়িটা এক লাখ পাঁচ আট দশ বিক্রি করতে পারতাম। এই কন্ডিশনের একটা গাড়ি এক লাখ দশ পনেরো হাজার টাকায় পাবেন না, আমি লিখে দিব। ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায় এবিএস সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি তিরাশি হাজার টাকায় নিয়ে নেন, মাত্র তিরাশি হাজার টাকায়।
এক লাখ ষাট এবিএস, মাত্র তিরাশি,
ভাই বলছি না আজকের ভিডিও হবে মাথা নষ্ট ভিডিও ভাই। আজকের ভিডিওর জন্য অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার,
এক লাখ আটান্ন হাজার টাকায় এফজেডএস ভার্সন টু, শুধু আপনার কথার লেগা যান।
এক লাখ আটান্ন,
এক লাখ আটান্নতে দশ বছরের কাগজ করা, অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি আটাত্তর হাজার টাকা এরকম প্যাকেট কন্ডিশনের হাং, তাও ডাবল ডিস্ক।
তাও ডাবল ডিস্ক,
এক লাখ আঠাইশ হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস এর গাড়ি, তাও বাইশের মডেল, বাইশের মডেলের গাড়ি এক লাখ আঠাইশ হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস।
এক লাখ আঠাইশ, বাইশের মডেল, এফআই এবিএস করে।
আমি প্রত্যেকটা গাড়ি আমার নিজেরটা নিজে দাঁড়ায় থেকে কালেকশন করি ভাই, এর জন্য আমার গাড়িগুলি এত ফ্রেশ কন্ডিশনের হয়। আর আমার থেকে আপনি প্রত্যেকটা গাড়ির হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধতা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
নাম ট্রান্সফার করে দিতে না পারলে আমাদের গাড়ি আমাদের ফেরত দিবেন। ভিডিওর মাধ্যমে বললাম দশ হাজার টাকা জরিমানা দিব আপনার সময় নষ্ট করার জন্য
আচ্ছা, যে ভিউয়ার্স, এই হচ্ছে একটা শোরুম নারায়ণগঞ্জে, যে শোরুমের বাইকগুলো ভিডিও করে যাওয়ার পরে দুই তিন দিনের মধ্যে থাকে না, সপ্তাহখানেক পরে কাস্টমাররা ফোন দিয়ে বলে ভাই বাইক পাই না, কি ভিডিও করেন বাইক থাকে না।
ইনশাল্লাহ ভাই।
সো এই যে দেখেন, হয়তো কোয়ান্টিটি কম থাকতে পারে, বাট প্রত্যেকটা বাইক কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই, আমি ফ্রেশ বাইক ছাড়া কালেকশনই করি না ভাই।
আচ্ছা,
আকাশ মানেই ফ্রেশ গাড়ি ভাই, আমি ফ্রেশ গাড়ি ছাড়া বেচি না। এই যে একটা four B thriller four B গাড়ি, চার হাজার কিলোমিটার রান করছে মাত্র, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট কন্ডিশনের গাড়ি, চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশের ম্যানুফ্যাকচার, চুয়ান্ন সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, দুই বছরের পেপারস করা।
হ্যাঁ, আচ্ছা, চব্বিশের ম্যানুফ্যাকচার।
হ্যাঁ, চাকার গুটিগুলা পর্যন্ত স্টিল আছে ভাই।
হ্যাঁ, এখনো মানে মোটামুটি এই যে ডিস্কটা দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, চাকার গুটিগুলা পর্যন্ত। কেউ যদি আইসা মিটার টেম্পার প্রমাণিত করতে পারে, আমি এই গাড়ি তারে ফ্রিতে দিয়ে দিব ভাই।
হুম,
আমার এখানে কোনো মিটার টেম্পারের কোনো গাড়ি পাবেন না, আমার এখানে নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি পাবেন না, অবৈধ কোনো গাড়ি পাবেন না।
ফ্রিতে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা
কাগজপত্র জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা ট্রান্সফার হবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড নাইমা জুলফিকার রুলিং মেলের পাশে, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, আমি একটু বলে নেই, সবাইকে একটু ধৈর্য ধরে দেখার জন্য রিকোয়েস্ট করবো, কারণ এই প্রত্যেকটা বাইক কিন্তু খুবই কম দামে পাবেন, তুলনামূলকভাবে আপনাদের বাইক বাইকের দামগুলো কিন্তু পছন্দ হবে। সো দেখতে হবে শেষ পর্যন্ত। আর আমরা এখন চলে আসছি bikerz zone বিডিতে, নারায়ণগঞ্জ আকাশ ভাইয়ের কাছে।
এর আগেও যারা আমার ভিডিও দেখছে তারা দেখছে যে আমি বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিয়ে থাকি, এমন এমন রেট দেই মাথা নষ্ট করার মতো। হ্যাঁ
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। আমরা শুরু করি তাহলে, এটা দিই। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে থ্রিলার ফোর বি গাড়ি।
হুম,
হ্যাঁ, এই যে এটার মধ্যে কিন্তু ইউএসডি সাসপেনশন ইউজ করা এই গাড়িটাতে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা রিভিউ ইউটিউবারে দেখ, ইউটিউবে দেখলে বুঝতে পারবে যে এটা কি এটার মধ্যে কি পরিমাণ প্রযুক্তি ইউজ করছে। ডাবল ডিস্কের একটা গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস, হ্যাঁ, দুই বছরের পেপারস করা, চার হাজার কিলোমিটার চলা, engine hundred percent untouch, hundred percent untouch, meter hundred percent genuine.
ওকে, hundred percent untouch. আচ্ছা,
হ্যাঁ, এটার সার্ভিস বই সাথে আছে, সার্ভিস বই, দুই চাবি, সেল রিসিট। এটার সেল রিসিট হচ্ছে দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা। আর পে দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা সেল রিসিট।
দুই লাখ ছাপ্পান্ন। আচ্ছা,
চব্বিশের সাত মাসে নামানো, আপনার এটার ষোলো হাজার টাকা দিয়ে পেপারস করছে, অলমোস্ট দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা পড়ছে যে নামাইছে।
আপনি দিবেন কত?
আমি দিব হচ্ছে আজকে, বললাম না আজকে প্রায় এক লাখ টাকার মতো কম থাকবে এই গাড়িটাতে। হ্যাঁ, এটার দাম রাখছি শুধুমাত্র আজকের ভিডিওর জন্য, ফিক্সড বলে দিব, ফিক্সড, তারপরে কোনো মার্কেটিং নাই, এক লাখ নব্বই হাজার টাকা।
কত? ফিক্সড? হ্যাঁ, না, এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকায় দিব চার হাজার চলা থ্রিলার ফোর বি গাড়ি,
দেখেন, মাত্র চার হাজার চলার কারণে আপনি এক লাখের উপরে কম পাচ্ছেন।
মাত্র এক লাখের উপরে কম পাচ্ছে। আর যারা বাইক চালায় তারা জানে একটা গাড়ি আড়াই হাজার তিন হাজারের পরে এটার ব্রেকিং পিরিয়ড শেষ হয়, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি তো পছন্দ হবেই, গাড়ি স্কেচ তো দূরে কথা, যদি একটা ফুলের টোকা গাড়িতে পায়, ফুলের টোকা যদি গাড়িতে থাকে, আমি আকাশ তার আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব ভাই, কথা দিলাম ভিডিওর মাধ্যমে।
হুম, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা আরটিআর গুলি দেখাই। হ্যাঁ, দুইটা আরটিআর আছে
এই যে আরটিআর, এই বাইকটা কিন্তু লাখ টাকার নিচে পাবেন, তাও এই কন্ডিশন।
এই কন্ডিশনের ভাই।
আবার একটু স্টার্ট দেন ভাই, আবার একটু স্টার্ট দেন।
ভাই গাড়িটা মানে কি বলবো, হ্যাঁ
হুম,
সাউন্ডটা দেখছেন,
দেখেন, মানে লাখ টাকার ভেতরে পাচ্ছেন, তাও একদম ফ্রেশ কন্ডিশনের আরটিআর।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের আরটিআর। যারা একটা ভালো মানের আনটাচ ইঞ্জিনের, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের একটা আরটিআর চাইতেছেন, তাদের জন্য আমি এই গাড়িটা রেফার করব।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অন টেস্ট, শোরুম ফাইল উঠানো আছে।
ওকে,
যে চায়, যে যেই জেলার খুশি ওই জেলার নাম্বার করে নিতে পারবে সারা বাংলাদেশের। এছাড়াও যদি আমাদের মাধ্যমে বলে, আমরা তারে ঢাকার নাম্বার করে দিব দুই বছরের জন্য, খরচ সে নিজে দিবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
মাত্র আটানব্বই হাজার।
চাইলে এই গাড়িটা এক লাখ পাঁচ আট দশ বিক্রি করতে পারতাম। এই কন্ডিশনের একটা গাড়ি এক লাখ দশ পনেরো হাজার টাকায় পাবেন না, আমি লিখে দিব।
আচ্ছা
এই কন্ডিশন পাবেন না, গাড়ি পাবেন এই কন্ডিশন পাবেন না।
ওকে, অবশ্যই কিন্তু যারা আগে আসবেন তারা আগে পাবেন।
অবশ্যই যারা আর যারা আমাদের বিগত ভিডিও দেখছেন, আমাদের এক ভিডিওর গাড়ি আরেক ভিডিওতে থাকে না, তার মানে আমাদের একটা ভিডিওর তিন থেকে চার দিনের মধ্যে আমাদের শোরুম ফাঁকা হয়ে যায়।
আচ্ছা
পরে অনেকেই ফোন দিয়ে উল্টাপাল্টা বলে যে ভাই বাটপারি ভিডিও করেন নাকি এটা সেটা। ভাই এই যে গাড়িগুলি এখন লাইভে আছে, সবাই শোরুমে চলে আসেন, কথায় কাজে যদি মিল থাকে গাড়ি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধ, প্রত্যেকটা গাড়ি বিআরটির সার্ভার থেকে ডাটা চেক করাই দিব তার নিজ ফোন থেকে। যদি নাম ট্রান্সফার করায় না দিতে পারি, আমাদের গাড়ি আমাদেরকে রিটার্ন।
ওকে।
এই যে একটা আরটিআর দশ বছরের কাগজ করা গাড়ি, সাতাইশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ ফ্রেশ।
কিশোরগঞ্জ থেকে দেখছি আজিজুল, thank you. সাতাশ সিরিয়াল,
যে কেউ আসলে যারা একটা অল্প বাজেট দশ বছরের পেপারস করা, মিরপুর বিআরটির নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, এক হাতে চলা গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি।
এই যে দেখেন চাকা টাকাও ফ্রেশ আছে,
এই আরটিআরটা যারা চাচ্ছেন তারা অনলি তিরাশি হাজার টাকায় নিয়ে নেন, মাত্র তিরাশি হাজার টাকায়।
মাত্র তিরাশি।
ভাই বলছি না আজকের ভিডিও হবে মাথা নষ্ট ভিডিও ভাই, মাথা নষ্ট ভিডিও হবে ভাই, অনলি তিরাশি হাজার টাকায় পাবে
মাথা নষ্ট ভিডিও আজকে কিন্তু এক্স ব্লেড এবিএস পাবেন আগুন দামে। আচ্ছা ওকে, হর্নেট আছে কিনা থাকলে এখনই আসবো ভাই। হর্নেট আজকে ভিডিওতে আবার তো নাই, তবে এক্স ব্লেড আছে।
ভাই। হর্নেট নাই ভাই, একটা থ্রিলার আছে ভাই, ডাবল ডিস্ক এবিএস এর গাড়ি।
আচ্ছা
আপনি হর্নেট চালাইবেন যেই দামে, আমি আজকে থ্রিলার এবিএস দিব ওই দামে, আপনি শুধু লাইভটা দেখতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা Gixxer.
হ্যাঁ নেক্সট চলে আসি আমরা Gixxer monotone. Gixxer monotone on test, showroom file উঠানো আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবে, ফাইল আমরা বুঝাই দিব, চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করতে পারবে।
ওকে,
এই গাড়িটা বাইশের মডেলের গাড়ি, এই গাড়িটার দাম রাখছি হচ্ছে আমরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। কিসের পঞ্চান্ন হাজার টাকা আজকে?
আর একটু কমাই দিব, তিপ্পান্ন, বান্ন, পঞ্চাশ, আটচল্লিশ।
হ্যাঁ, না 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 না,
আরে ভাই কি শুরু করলেন আপনি, আটচল্লিশে দিতাছি বাইশের মডেলের মনোটন, তাও যদি ভালো না লাগে ভাই, মাত্র সতেরো হাজার কিলোমিটার রাইড করছে গাড়ি, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই।
দেন কমাই দেন, দেন
আচ্ছা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, বাইশের মডেলের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
বাইশের মডেল, পুরাই তো চ্যালেঞ্জ প্রাইস ভাই।
হ্যাঁ বাইশের মডেলের মনোটন অনলি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, সিদ্দিক ইসলাম লেখছে ভাই ভালো কন্ডিশনে জিক্সার মডেল দেখেন, এই যে ভাই দেখাই ফেললাম, নিয়ে যান নিয়ে যান।
এই যে ভাই জিক্সার মনোটন নিয়ে নেন ভাই, এর চাইতে ভালো কন্ডিশনার পাইবেন না,
বাইশের মডেলের মনোটন মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আশা করি সারা বাংলাদেশ খুঁজলে পাবেন না।
সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, R one five,
R one five B three, হ্যাঁ এটা এই গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা, মিরপুর বিআরটির গাড়ি। হ্যাঁ এই গাড়িটার আমরা দাম রাখছিলাম হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা।
ওকে,
তো ভিডিওর শুরুতেই বলছি আজকে তিন লাখ টাকায় R one five B three দিব। হ্যাঁ যারা একটা ভালো ফ্রেশ কন্ডিশনের R one five B three খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, ভাই মাত্র তিন লাখ টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা গাড়িটা নিয়ে নেন।
আচ্ছা
এই যে ব্যাম্বর, এই যে ব্যাম্বর সিলিন্ডার লাগানো, গাড়ি ফুললি লোডেড, তারপরে ফগ লাগানো, মডিফাই করা সম্পূর্ণ, কিচ্ছু করতে হবে না।
ভার্সন থ্রি, মোটামুটি যা যা লাগানো সব লাগানো আছে, খালি নিয়ে চালাবেন।
হ্যাঁ তারপরে কথা দিলাম, তিন লাখ তো বলেই দিছি।
হুম,
যদি আমার কোনো প্রবাসী ভাই এটা যদি যে কোনো জেলায় কুরিয়ার করতে বলে, এই শুধুমাত্র এই দুইটা R one five V three আমি আকাশ আমার নিজ খরচে তার বাসায় পাঠাই দিব, কুরিয়ার ফ্রি।
হ্যাঁ, মানে কুরিয়ার ফ্রি
শুধুমাত্র এই দুইটা গাড়ির ক্ষেত্রে, শুধুমাত্র এই দুইটা বাইকের ক্ষেত্রে আমি আকাশ কুরিয়ার খরচ দিয়ে দিব।
এই দুইটা বাইকের জন্য শুধু।
প্রবাসী ভাইদের জন্য এটা একটা অফার আমার তরফের থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা R one five V three digital number plate, উনত্রিশ সিরিয়াল, বিশের মডেলের গাড়ি, হ্যাঁ, ঢাকার নাম্বার করা, এটাও ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত পেপারস করা।
ওকে, ছাব্বিশ পর্যন্ত
এই গাড়িটা dual channel A B S, Indian version, dual channel A B S, super duper fresh, একটা ফোঁটা ভাঙা ফাটা কোনো কিছু নাই।
dual channel A B S. আচ্ছা,
গাড়িটা আইসা রাইড দিবে, যদি চালায় পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
মডেল কত পাইছি এটা?
এটার মডেল দুই হাজার বিশ, হ্যাঁ বিশের মডেলের গাড়ি।
বিশের মডেল। আজকে কত দিবেন এটা?
এটার দাম দিছি হচ্ছে, ফার্স্টে রাখছিলাম তিন লাখ পঁয়ত্রিশ, বলছি আজকে মার্কেট চ্যালেঞ্জ রেট হবে অনলি তিন লাখ বিশ হাজার টাকায় R one five V three বিশের মডেল, তাও সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকা লাগবে।
হুম, তাই মাত্র তিন লাখ বিশ।
এটা সর্বনিম্ন যে কোনো জায়গা থেকে কিনতে গেলে সাড়ে তিন লাখ টাকা লাগবে।
মানে ফক টক সবই তো লাগানো আছে।
হ্যাঁ ভাই, গাড়িটা দেখছেন আপনি, গাড়ির লগে যে দাঁড়ায় রয়েছি কোনো একটা ফোঁটা সাউন্ড টের পাওয়া যায় না ভাই। যারা একটা ভালো কন্ডিশনের V three dual channel A B S এর খুঁজতেছেন তারা নিয়ে নেন আজকের ভিডিওতে তিন লাখ বিশ, তিন লাখ বিশ, লাস্ট তিন লাখ বিশ।
তিন লাখ বিশ লাস্ট, তিন লাখ বিশ।
তারপরে যদি এটা যদি কোনো জেলায় কুরিয়ার হয়, এটার কুরিয়ার চার্জ আমি আকাশ দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
আর নাম ট্রান্সফার যেদিন বলবেন ওই দিনই।
ডিসকভার দেখতে পাচ্ছি এটা কম বাজেটের।
ভাই Discover digital number plate, Dhaka metro হ পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, first party smart card, year of manufacture দুই হাজার আঠারো, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার আঠারো, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি।
okay, দুই হাজার আঠারো।
এই গাড়িটার দাম রাখছি, এটা তো ভিডিওর শুরুতে বলে দিছি, এটা তো আর মুলামুলি করার কিছু নাই।
হুম, না,
এটার শোরুম প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, আজকের ভিডিওর জন্য অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে ডিসকভার পেয়ে যাবেন,
আচ্ছা, আটষট্টি হাজার। আটষট্টিতে ডিসকভার পেয়ে যাবেন। ওকে,
তাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ভার্সন টু দেখতে পাচ্ছি,
ভার্সন টু, দশ বছরের কাগজ করা গাড়ি, F Z S version two, F I ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ F I engine, double disc, দশ বছরের কাগজ, দুই হাজার উনিশ সাল থেকে কিনছে, উনিশ থেকে দশ বছরের কাগজ করছে, উনত্রিশ পর্যন্ত, উনত্রিশ পর্যন্ত দশ বছরের কাগজ।
F I engine. ওকে, উনত্রিশ পর্যন্ত আছে। আচ্ছা,
এটার দাম রাখছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, আর একটু কমাই দিমু তেষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। না, হ্যাঁ, এক লাখ ষাট।
সাইডে দশ বছরের কাগজ করা, তাও ব্ল্যাক কালার।
হ্যাঁ, দেন
আচ্ছা ঠিক আছে, এক লাখ আটান্ন হাজার টাকায় এফজেড এস ভার্সন টু, শুধু আপনার কথার লেগা যান, এক লাখ আটান্নতে দশ বছরের কাগজ করা।
এক লাখ আটান্ন, তাও দশ বছরের কাগজ করা।
তাও যদি আয়া গাড়ি যদি মনে হয় যে ভাই কমে দিতেছে, হয়তো বা গাড়ি ভালো হইতো না, ভাই আসার পরে যদি গাড়ি চালায় পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দিব, অনলি এক লাখ আটান্ন হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ভাই
XBlade
X Blade double disc A B S, A B S গাড়ি, আঠারো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, smart card, digital number plate, পঞ্চান্ন সিরিয়াল গাড়ি, পঞ্চান্ন সিরিয়াল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ, পঁচিশ সাল পর্যন্ত পেপারস, প্রথম মালিক, এক হাতে চালানো গাড়ি।
A B S, পঞ্চান্ন সিরিয়াল, দুই হাজার একুশ। আচ্ছা
এটার দাম রাখছিলাম আগের ভিডিওতে এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আজকে আমার কোনো লাভের প্রয়োজন নাই, কেনা দামে দিয়ে দিব অনলি এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট এবিএস,
এক লাখ ষাট হাজার টাকায় এবিএস সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আইসা কোনো কালার টাচ আপ পায়, ভাঙা ফাটা পায়, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিন, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিন।
আট হাজার বাড়া দিয়ে দিবেন।
গাড়ি পছন্দ না হলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিন, ঠিক আছে ভাই।
ওকে, Thriller,
Thriller, thriller double disc A B S ভাই, একটু সামনে দিয়ে খালি একটু এবিএসটা দেখান, কারণ ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, বারো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ বারো সিরিয়াল, বাইশ সালে নামানো গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, double disc A B S, tax token update করা আছে।
আচ্ছা, বারো সিরিয়াল, ওকে,
আমার কোনো গাড়িতে যদি ট্যাক্স টোকেন ফেল থাকে আমি নিজে আপডেট করাই দিব, আমি নিজে আপডেট করাই দিব, এটার জন্য কোনো টাকা রাখবো না।
করে দিবেন, নিজে আপডেট করে দিবেন।
আমার প্রত্যেকটা গাড়ি কোনোটা আপডেট নাই থাকতে পারে, আমি আপডেট করাই দিব, বলে দিলাম। আপনারা আমার থেকে আপডেট কাগজে গাড়ি কিনবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো থ্রিলার এবিএস গাড়ি এটা দিয়ে দিব আজকে অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, ডাবল ডিস্ক এবিএস তো, হ্যাঁ
কিসের এক লাখ পঁয়ত্রিশ হাজার? না, হয় নাই, আকাশবার দাম হয় না, নারায়ণগঞ্জ আসছি কেন?
তেত্রিশ করে দেন, তিরিশ, হ্যাঁ এক লাখ আঠাইশ হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস এর গাড়ি, তাও বাইশের মডেল, বাইশের মডেলের গাড়ি এক লাখ আঠাইশ হাজার টাকা double disc A B S, double disc A B S, ঠিক আছে?
না না না, এক লাখ আঠাইশ, বাইশের মডেল, F I A B S, double disc F I A B S. আচ্ছা,
গাড়ি মনে করেন আয়া চালাইলে মন ভরে যাবো গা, গাড়ি চালাইলে মনে করেন যে মন ভরে যাবো গা, যদি ভালো না লাগে আসা যাওয়ার ভাড়া দিয়ে দেন, সোজা কথা। হ্যাঁ হাং গাড়ি, হাং ডাবল ডিস্ক, গাড়ির কন্ডিশনটা একটু আগে দেখান
ওকে, হাং, ওকে, এই যে দেখেন চাকা টাকা একদম ফ্রেশ আছে এখনো,
ভাই। দাম দিমু সবার চাইতে কম, হ্যাঁ, কিন্তু দামের সাথে কন্ডিশন থাকবে সবার থেকে ভালো।
কন্ডিশন থাকবে সবার থেকে ভালো নাকি?
কোনো জটমট গাড়ি আমরা বেচি না, ঠিক আছে?
আচ্ছা
এই দুই হাজার বাইশ সালে তো এই কথাই বলাইতাছি, এখন পর্যন্ত এটাই বলতাছি, আল্লাহ যাতে কোনো জটমট না বেচায়। গাড়ির টাকা দিয়া কিনি, ফ্রেশ গাড়ি কিনি, চাই যে মানুষ ভালো জিনিস চালাক।
আচ্ছা,
দশ বছরের কাগজ, ডাবল ডিস্ক, ব্ল্যাক কালারের হাং, সুপার ডুপার ফ্রেশ গাড়ি। গাড়িটাতে একটা টাকার সিঙ্গেল কোনো কাজ নাই, যদি থাকে আমি করাই দিব, ঠিক আছে?
ওকে,
এটার দাম সর্বনিম্ন, মানে এটা কানার ভাই অন্ধ বলবে যে অষ্টাশি নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের এইরকম কন্ডিশনের একটা গাড়ি, ঠিক আছে?
আর আপনি দিচ্ছেন কত?
এটার দাম রাখছি অনলি আটাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি আটাত্তর হাজার টাকা এরকম প্যাকেট কন্ডিশনের হাং, তাও ডাবল ডিস্ক, সবকিছু এই যে ফগ লাগানো আছে, কিচ্ছু লাগাইতে হবে না, শুধু আসবে, টেস্ট রাইড দিবে, কথায় কাজে মিল থাকলে নিয়ে নিবে।
আটাত্তর হাজার টাকা, তাও ডাবল ডিস্ক, সব কিছু লাগানো আছে। এই যে দেখেন লাইট টাইট থেকে শুরু করে সব লাগানো আছে।
ওকে, সো ভিউয়ার্স দেখেন, আমরা যতটুকু সম্ভব আকাশ ভাইয়ের প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আর আবারও বলে দিচ্ছি, যারা আগে আসবেন তারা আগে পাবেন, শুধু শুধু অযথা পরে ভিডিওতে উল্টাপাল্টা কমেন্টস করবেন না, কারণ বাইক কিন্তু বেশি দিন থাকবে না, যেহেতু বাইকের পরিমাণ কিন্তু কম।
হ্যাঁ,
আর ভাই নিজের হাতে প্রত্যেকটা বাইক কালেকশন করে।
আমি প্রত্যেকটা গাড়ি আমার নিজেরটা নিজে দাঁড়ায় থেকে কালেকশন করি ভাই, এর জন্য আমার গাড়িগুলি এত ফ্রেশ কন্ডিশনের হয়। আর আমার থেকে আপনি প্রত্যেকটা গাড়ির হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধতা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
নাম ট্রান্সফার করে দিতে না পারলে আমাদের গাড়ি আমাদের ফেরত দিবেন। ভিডিওর মাধ্যমে বললাম দশ হাজার টাকা জরিমানা দিব আপনার সময় নষ্ট করার জন্য।
আচ্ছা, ওকে।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমার শোরুমে ভিজিট করবেন, আসবেন। গাড়ি কেনার দরকার নাই, আসবেন, আমার কথায় কাজে যদি মিল থাকে তারপরে কিনবেন, ঠিক আছে? তো ভাই আসসালামু আলাইকুম। আমাদের লোকেশনটা আবারও বলে দেই, Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড নাইমা, হাতের পশ্চিমে জুলফিকার রুলিং মেলের ঠিক পাশেই। আর আমরা সারা দেশের চৌষট্টি জেলায় গাড়ি কুরিয়ার করে থাকি। আমাদের প্রসেসিংটা হচ্ছে দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার হাতে পৌঁছানোর পরে বাকি টাকা পরিশোধ করে গাড়ি বুঝে নেবেন। ঠিক আছে, আজকের মতো ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।